একদিন নবী হজরত ইসা আল্লাহ এক গ্রামে গেলেন গ্রামের লোকেরা ওনার কাছে অভিযোগ করল হে আল্লাহর নবী এ গ্রামে এমন এক ধোপা আছে যে কাপড় চুরি করে ও বদলে ফেলে তার আচরণে আমরা সবাই অতিষ্ঠ সে আমাদের খুব কষ্ট দিচ্ছে এখন সে কাপড় ধৌতু করতে গেছে আপনি তার জন্য বদোয়া করুন যেন সে ওখানেই ধ্বংস হয়ে যায় হজরত ইসি আলিসাল্লাম লোকদের আবেদন গ্রহণ করলেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করলেন হে আল্লাহ ওই জালিমকে হেদায়ত দান করুন এবং তার জন্য যা উত্তম বিচার হয় তাই করুন এদিকে সন্ধ্যায় ধোপা সহি সালামতে ঘরে ফিরে আসলো লোকেরা হজরত ইসি সালামের নিকট গিয়ে বলল হজরত আপনি কেমন বদ দোয়া করলেন যে সে তো সহি সালামতে ঘরে ফিরে আসলো হজরত ইসিআলা সাল্লাম ধোপাকে ডেকে জিজ্ঞেস করলো আজ কি তুমি কোনো নে কামল করেছো ধোপা বলল উল্লেখযোগ্য এমন কিছুই করিনি তবে একজন অসহায় ক্ষুধার্তকে আল্লাহর অবাস্থে দুটি রুটি দিয়েছি এবং সে খুশি হয়ে আমার জন্য দোয়া করেছে সে মূর্তি আল্লাহ তালা হজরত ইসি আলাহামের প্রতি অহিনাজিল করলেন হে আমার প্রিয় নবী ধোপার পুটলিটি খুলে দেখো হজরত ইসা ওর পুটলি খুললে সেখান থেকে একটি কালো বিষাক্ত সাপ বের হয়ে আসলো এবং সাপটির মুখটি সিপিবদ্ধ ছিল হজরত ইসা আলিয়া সাল্লাম সাপকে লক্ষ্য করে বললেন হে ক্ষতিকর প্রাণী আল্লাহ তালা তোমাকে ধোপাকে দংশন করার জন্য প্রেরণ করেছিল তুমি ওকে কেন রেহাই দিলে সব আরোজ করল হে আল্লাহর নবী আমি ওকে দংশন করতে চেয়েছিলাম কিন্তু আল্লাহর ওয়াস্তে দানকৃত ওই দুটি রুটির বরকতে ফ্রেস্তাগণ আমার মুখে সিপি লাগিয়ে দিয়েছিল যাতে আমি ওকে দংশন করতে না পারি হজরত ইসিআলাম ধোপাকে বললেন হে আল্লাহর বান্দাহ আল্লাহ তালা তোমার বিগত জীবনের সব গোনা মাপ করে দিয়েছেন এখন থেকে যাবতীয় গোনা থেকে বিরত থাকো আল্লাহ তালা তোমাকে সদ্গার বরকতে রক্ষা করেছেন সুবাহান আল্লাহ এক বিবাহিত যুবক কঠিন রোগে মৃত্যু শয্যায় তার স্ত্রীকে ডাকলেন তার চোখ দিয়ে অনুশোচনার অশ্রু ঝরছে যুবকের স্ত্রী গর্ভবতী ছিলেন এবং এটি তাদের প্রথম সন্তান সেই স্ত্রীকে বলল দেখো আমি সারা জীবন নামাজ রোজা করিনি আজ মৃত্যুর সময় আমার ভুল ভেঙে গেছে কিন্তু আমি নিরুপায় আমার আর কিছু করার সময় সুযোগ হল না যদি তোমার গর্বের সন্তান বেঁচে থাকে বড় হয় তাহলে তুমি তাকে মাদ্রাসায় ভর্তি করে দিও শুনেছি সন্তানের অসিলায় বাবা মা ভেজতে যেতে পারে স্ত্রী তাকে সান্ত্বনা দিয়ে বললেন তোমার কথাই রাখব দুদিন পর যুবক মারা গেলেন এর কয়েকদিন পর তার স্ত্রীর একটি ছেলে জন্ম নিল অনেক কষ্টের মাঝে যখন ছেলেটির বয়স ছয় বছর পূর্ণ হল তার মা তাকে মাদ্রাসায় ভর্তি করে দিলেন প্রথম দিন মাদ্রাসার শিক্ষক তাকে একটি আয়াত শিখালেন আয়াতটি হল বিসমিল্লাহ রহমান রহিম পরম করুণময় মহান আল্লাহ তালার নামে শুরু করছি মাদ্রাসা থেকে বাড়িতে যাওয়ার পর ছেলেকে নিয়ে স্ত্রী স্বামীর কবরের কাছে জেয়ারোতে গেলেন ছেলেকে কবরের কাছে পাঠিয়ে দিয়ে মা বললেন ওই তোমার বাবার কবর ওখানে গিয়ে তোমার বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করবে মাদ্রাসায় পড়া শিশুরা প্রায় সবসময় তাদের শিখিয়ে দেওয়া আয়াত বা কালাম এমনি এমনি পড়তে থাকে এত ছোট্ট শিশু কিভাবে দোয়া করতে হয় কিছুই জানে না কিন্তু মাদ্রাসায় শেখানো জীবনের প্রথম আয়াতখানা বারবার কবরের সামনে তেলোয়াত করতে লাগলো ওই ছোট মুখের তেলোয়াতের এমন শক্তি আমার আল্লাহর দরবারে বিনা বাদায় পৌঁছে গেল মালিকের রহমতের দড়িয়ায় বাদ ভাঙ্গা জোয়ারের ডাক এসে গেল মহান আল্লাহ তালা আজাবের ফেরেশতাদের বললেন এই মুহূর্তে ওই কবরবাসীর কবরের আজাব বন্ধ করে দাও ফেরেশতারা বলল হে দয়াময় পরওয়ার দিগার ওই লোকটির আমল নামায় কি পুণ্য পাওয়া গেল যে তার জন্য নির্ধারিত কঠিন কবরের আজাব ক্ষমা করে দেওয়া হলো ফেরেস্তারা শোনো কবরের উপর একটা অবুস শিশু বারবার তেলোয়াত করছে বিসমিল্লাহ রহমানের রাহিম তেলোয়াতকারী ওই কবরবাসীর ওয়ারিস তার অবুস সন্তান সে সাক্ষ্য দিচ্ছে আল্লাহ রহমানের রাহিম আল্লাহ পরম দয়ালু আমি যদি কবরবাসীকে ক্ষমা না করি তাহলে আমি কেমন দয়ালু সুবাহান আল্লাহ আল্লাহ আমাদেরকে বোঝারও আমল করার তৌফিক দান করুন বাবা মার জন্য বেশি বেশি দোয়া করুন প্রিয় বন্ধুরা কেমন লাগলো এই শিক্ষণীয় দুটি গল্প যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন ধন্যবাদ